সাতক্ষীরা, কালিগঞ্জ, নলতা শরীফ থেকে আপনাদের স্বাগতম।
এই যে লাইনের একদম ওই মাথা পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না, অনেক বড় বড় লাইন। এখানে শুধুমাত্র মহিলাদের খাওয়ানো হচ্ছে, পুরুষরা খাবে মিলাদের পরে। না, আচ্ছা,
তা আমরা ভালোবাসার জন্য আসি, আমার ছোট্টবেলাতে বাজানের ভক্ত আমরা।
প্রচুর টেস্টি। বাড়ি আপনি যত সুন্দর করে রান্না করবেন না কেন, আল্লাহর অলির দরবারের এই খানাটা, এই শুধু ডাল ভাত খাবেন তা মনে করবেন কি বিরিয়ানির চেয়ে আরো টেস্টি, খুব সুস্বাদু।
এই ডাউল এরকম খুব সুস্বাদু হয়।
এবং
একসঙ্গে কতগুলো মানুষের খাওয়ার আয়োজন দেখেছেন? এখানে 8 থেকে 9 হাজার মানুষের খাওয়ার আয়োজন করা হয় প্রতি শুক্রবার জুমার নামাজের পরে। শুভেচ্ছা জানাচ্ছি সাতক্ষীরার নলতা শরীফ থেকে।
26শে ডিসেম্বর 1873 সালে সাতক্ষীরা নলতা শরীফে জন্ম নেওয়া খান বাহাদুর আহসানুল্লাহ ছিলেন একজন প্রখ্যাত শিক্ষাবিদ, শিক্ষা সংস্কারক ও সমাজ গঠক। একজন খুব উচ্চ স্তরের আউলিয়াও ছিলেন। ওনার অগ্রগামিতায় প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলার মুসলিমদের আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করতে তিনি সারা জীবন চেষ্টা করেছিলেন। ওনারে মাজারে প্রতি শুক্রবার জুমার নামাজের পরে 8 থেকে 10 হাজার মানুষের ডাল ভাতের আয়োজন করা হয়। আজকে আমরা এসেছি এই ডাল ভাতের আয়োজন দেখতে এবং আপনাদের দেখানোর জন্য। আশা করি আজকের আয়োজনটি আপনাদের ভালো লাগবে।
আমরা ভোরের থেকে কাজ শুরু করি। আমরা ম্যানেজার আছে, আমাদের বাবুর্চি আছে, ওনার সঙ্গে আমরা হেল্পারি করি। চারজন হেল্পারি করি, চারজন মহিলা আছে। আমরা এই মানুষ নিয়ে আমরা কাজ শুরু করি।
কখন থেকে কাজ শুরু করেন?
আমরা সকাল 6টা থেকে কাজ শুরু করি।
কি কি রান্না হচ্ছে আজকে?
ডালের ভাত।
ডাল আর ভাত। ভাত রান্না করা হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
কথা বলবো এখানকার মেন যে বাবুসির সঙ্গে।
এখানে যে 5 থেকে 10 হাজার মানুষের রান্না করেন, এটা কবে থেকে শুরু করছিলেন?
আমি তো 35 বছর এখানে করতেছি।
আচ্ছা, আপনি কি এখান থেকে কেমন মাইনা পান যদি আমাদের একটু বলা যাবে কি? এটা
হ্যাঁ, যাবে 10,000 টাকা পর্যন্ত।
10,000 টাকা।
যে
এই টাকা তো আপনার জন্য এনাফ না, তারপরেও তো আপনি মনে হয় মাজারকে ভালোবেসে।
মাজারকে ভালোবেসে আমি এখানে এসে।
আচ্ছা, তো আজকে কত হাজার মানুষের রান্না হচ্ছে?
আজকে আপনার প্রায় 3000 লোকের রান্না হচ্ছে।
3000 মানুষের রান্না হচ্ছে। আপনি কখন শুরু করেন এটা?
এটা ভোরবেলা শুরু করি 6টার থেকে।
ভোরে 6টা থেকে। আপনার সাথে কতজন মানুষ কাজ করে?
আমার সাথে 4জন পুরুষ আছে, 3-4 জন মহিলা আছে, হেল্পার আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ডাল ভাত তৈরি করা হচ্ছে।
যে আর গোশ হয়েছিল সেটা ভিআইপি মেহমানদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। এখানে কি প্রতি শুক্রবারে খাওয়ার আয়োজন করা হয় রমজান মাস বাদ দিয়ে? শুধু কি ডাল ভাতের আয়োজন করা হয় না অন্য কিছু?
মাঝে মাঝে গোশও হয়, গোশ।
থাক আর না।
আপনার তিন ভাগের এক ভাগ নিছি।
এই যে ভাত, এবার ডাউল আসলে আমরা খাওয়া শুরু করব। আর আপনারা যে একটু আগে মাঠে দেখছিলেন ওখানে মহিলাদের জন্য আয়োজন, আর এখানে পুরুষদের জন্য।
এই যে দেখেন, এখানে ধনী গরিব সাদা কালো সব ধরনের মানুষই একসঙ্গে বসে খাবার খাচ্ছে, আর এটাই ইসলামের সৌন্দর্য।
ভালো আছেন? বাসা কোথায় আপনার? বেনুঘাটি, বেজুঘাটি। এখানে গিয়ে প্রতি শুক্রবারে আসেন?
আজকে কি প্রথম এসেছেন?
ঠিক আছে।
প্রচুর টেস্টি। বাড়ি আপনি যত সুন্দর করে রান্না করবেন না কেন, আল্লাহর অলি দরবারের এই খানাটা, এই শুধু ডাইল ভাত খাবেন তা মনে করবেন কি বিরিয়ানির চেয়ে আরো টেস্টি, খুব সুস্বাদু এবং আল্লাহর রহমত আছে, এক প্লেট ভাত খেয়ে শেষ করা যায় না।
এই ডাউল এরকম খুব সুস্বাদু হয়। আপনি কি প্রতি শুক্রবারে আসেন?
আমি অধিকাংশ শুক্রবার আসি এখানে, চেষ্টা করি।
চেষ্টা করেন আসার।
আমার বাসা সাতক্ষীরা সদর।
সাতক্ষীরা থেকে আসেন?
জি।
ঠিক আছে। এই যে আমার মিতা আর আমি দাঁড়িয়ে আছি প্লেট হাতে নিয়ে।
প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা গেস্ট হাউসের ভেতরে বসে আমাদের খাবার খেতে বলছিল, আমরা ওখানে খাইনি, কারণ এই উঠানে বসে যারা এখানে লাইন ধরে বসে খাবার খাচ্ছেন এনাদের সাথে বসে খাইলে কিন্তু একটু বেশি মজা পাওয়া যাবে বলে আমি মনে করি।
নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।